নমস্কার বন্ধুরা, বন্ধু তোমাদের ফোনের জিমেল অ্যাকাউন্ট যদি অন্য কোনো ব্যক্তির ফোনে লগ ইন থাকে তাহলে বিপদে পড়বে তোমরা। হ্যাঁ বন্ধু, আমরা নিজেরাই নিজেদের জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো ব্যক্তিকে ব্যবহার করতে দেই কিংবা কারো ফোনে লগ ইন করে লগ আউট করতে ভুলে যাই। তো বন্ধু এই ভুলটা করবে না, তাহলে তোমরা বিপদে পড়বে। কেননা ওই ব্যক্তি মানে যার ফোনে তোমাদের জিমেলটা লগ ইন আছে, উনি যদি মনে করেন তাহলে তোমার ফোনের কন্ট্যাক্ট, ফটো, ভিডিও, এমনকি লোকেশান পর্যন্ত দেখে নিতে পারে। তো বন্ধু এই ভুলটা করবে না। যদিও বা লগ ইন করে থাকো, লগ আউট করতে ভুলে গেছো, তো কীভাবে নিজের ফোন থেকে লগ আউট করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওর সঙ্গে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধু নিজের জিমেল যদি অন্য কোনো ব্যক্তির ফোনে লগ ইন থাকে, নিজের ফোন থেকে কীভাবে লগ আউট করবে? তো বন্ধু লগ আউট করতে হলে জিমেল অ্যাপ্লিকেশান খুঁজে নিতে হবে। তো এই আমার জিমেল অ্যাপ্লিকেশানের উপরে আমি টাচ করলাম। টাচ করতে সবার উপর ডান সাইড দেখো জিমেলের প্রোফাইল বা লোগো আছে, এখানে আমি টাচ করব। টাচ করতে এখানে ম্যানেজ your Google account লেখা আছে, এখানে টাচ করব। তো বন্ধু এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটির উপরে টাচ করব। টাচ করলে একটু নিচের থেকে উপরের দিকে টেনে নিয়ে যাব। তো বন্ধু ভালো করে দেখো এখানে your devices লেখা আছে, আর নিচের দিকে দেখো ম্যানেজ অল ডিভাইসেস লেখা আছে। তো ম্যানেজ অল ডিভাইসেসের উপরে আমি টাচ করব। তো টাচ করলে একটু ভালো করে দেখো এখানে আমার Motorola Moto G eighty four five G এই ফোনটা থেকে আমি ভিডিও বানাচ্ছি। আর নিচের দিকে দেখো Motorola Moto G thirty one. তো বন্ধু এটাও আমার ফোন, দুটোই আমার ফোন, তবুও আমি দেখিয়ে দিই কীভাবে তোমরা লগ আউট করবে। তো ধরে নেব যে নিচে মোটো জি থার্টি ওয়ান এটা অন্য কোনো ব্যক্তির ফোন। তো বন্ধু মোটো জি থার্টি ওয়ানের উপরে আমি টাচ করব। তো টাচ করলে তো বন্ধু বাঁ সাইডে ওপরের দিকে সাইন আউট লেখা আছে, সাইন আউটের উপরে আমি টাচ করব। তো টাচ করলে এখানে ক্যান্সেল আর সাইন আউট লেখা আছে। তো সাইন আউটের উপরে যদি আমি টাচ করি তো বন্ধু আমার এই জিমেলটা মানে মোটো জি থার্টি ওয়ানের ওখান থেকে লক আউট হয়ে যাবে। তো বন্ধু মোটো জি থার্টি ওয়ানটাও আমার ফোন, তাই আমি সাইন আউটের উপরে টাচ করছি না, তোমরা সাইন আউটের উপরে টাচ করে দেবে। টাচ করলে যে ব্যক্তির ফোনে তোমাদের এই জিমেলটা আছে সেটা ওখান থেকে লক আউট হয়ে যাবে, মানে ওই ব্যক্তির ফোন থেকে জিমেলটা লক আউট হয়ে যাবে। তো বন্ধু তোমরা অবশ্যই সাইন আউটের উপরে টাচ করে দেবে। আর ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য।